সাবস্ক্রাইব অল করে রেখে দাও যদি না লিংক গুলো খুঁজে পাও একবার ছোট করে ডেসক্রিপশন বক্সে চেক করো ওখানে লিংক সব দেওয়া আছে আর এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল এবারে থেকে এই চ্যানেলে ভিডিও গুলো পোস্ট করাবে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও তো চলো বাস আজকের ভিডিওটা শুরু করা যাক লেটস গো

দুদিন বাদে কিন্তু ডাবার গাছে থাকবে না লোকে কিন্তু খুলে খেয়ে নেবে সকাল থেকে দুপুর আমার চলে বৌদি তোমার কি বাবা আছে নাকি

পাপ মানে তুমি যে ক্লায়েন্টদের বাড়িতে যাও আর কি তারা হয়তো পাপ টাপ দিতে পারে আর কি মানে যাই হোক তুমি একজন কাজ করতে যাও ভাই যারা কাজে মাসে তাদের কষ্টটা ভাই জানি মানে প্রতিদিন গিয়ে ঘর মোছা বাসন মাঝে মানে যে কাজগুলো ওনারা করে থাকেন আর কি বলছিলাম যে ওর কখনো পাপ দেবে না ঠাকুর বলে যে ঠিক আছে ভাই ই এত খাটাখাটি করছিস একটা দিন রেস্ট নে কিন্তু ক্লায়েন্টরা তোমাই ছাড়বে কি করে বল তুমি যে এত সুন্দর দেখাচ্ছ মানে তোমার কাজ এই তো ছাতা নিয়ে বাঁধি নিয়ে লোকে তো তোমাকে ডাকবেই বলছিলাম যে আমার বাড়িতে আজকে নেই তো হবে নাকি টপ টপা ডম টপা ডম পিনো তাসি রুটি বাসি রুটি খাবে না ঠিক আছে আমি মাকে বলে দেবো বা আমি তোমার জন্য টাটকা রুটি তরকারি ম্যাগি ম্যাগি মানে তুমি যাই খাবে না ঠিক করে রাখবো কিন্তু তারপরে তুমি এই এই দুটো কি করলে ঠিক আমার মাথায় ঢুকলো না এই ব্যাপারটা বলছিলাম যে বৌদি এত বড় কি করে হয়ে গেল বলছি ক্লায়েন্টরা সবাই হাত দিয়েছি নাকি না কি করে এত বড় হয়ে গেল এরকম বত্রিশ থেকে বিয়াল্লিশ ত্যাগ করেছি বস মনটা তো পাথর হবেই না মিলে ঘাড় মারিয়েছি বলছিলাম যে বৌদি তুমি আজকাল সবুজ স্বাস্থ্যকে ভাই শখের মানুষ ত্যাগ করেছো ওকে তো ভাই শখের মানুষ ছেড়ে এমনি চলে গেছে সেই শখের মানুষটা বেঁচে গেছে কিন্তু তোমাকে যে শখের মানুষটা ছেড়ে গেল ভাই তুমি কিন্তু মানে তার কপালটা খুব খারাপ আর কি আর সব থেকে বড় কথা হচ্ছে সবুজ সাথে কি সুন্দর ভাই এরকম ঢেকে ঢুকে ভিডিও ভিডিও বানাচ্ছিল এরকম করে যে বানাচ্ছিলে এই জন্যই মনে হয় সবের মুখে চাপা পড়ে যায় তো দেখে বুঝতে পারছি বৌদি তোমার ডাবের পানি ডাবের পানি বলছিলাম যে তোমার ডাবের ভালো জল আছে তো মানে ভালো মিষ্টি হবে তো ডাব কিন্তু মিষ্টি না হলে আমি খাই না আর বলছি ডাবে একটু শ্বাস আছে তো তাহলে শ্বাসটা বেশ নরম নরম থাকে তো বেশ খেতে ভালো লাগে আর কি মানে আমি শ্বাস ডাব আর ডাব একটু মিষ্টি না হলে আমি খাই না বলছিলাম যে মিষ্টি করছিলাম বৌদি বৌদি বিশ্বাস করো মানে খুব না খামাচি হয়েছে আমার মানে এখানটা এখানটা এত চুলকানি হচ্ছে বিশ্বাস করো বৌদি এত চুলকাচ্ছে ওই ডাবের বাড়িটা না আমি একটু খেতে চাই না বলছিলাম যে ডাবের পানিটা তুমি আমায় খাওয়াবে তো আর দেখো না মারিয়েছে বৌদি বলছি তুমি কি করে বাঁশুরি হলে তুমি তো হলে একটি

সেটা অবশ্যই কমেন্ট করে যাবে যদি ভিডিওটা ভালো লেগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বাস করে বাজিয়ে অল করে দেখে দাও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো ফেসবুক পেজটাকে একটু ফলো করে নাও আর যদি না লিঙ্কগুলো খুঁজে হয় এখন ছোট করে ডিসক্রিপশন বক্সে চেক করো ওখানে লিঙ্কটি সব দেওয়া আছে আর এটা হচ্ছে সেকেন্ড চ্যানেল এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও আমি আসছি তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে টাটা